ভোরের আলো ঠিকঠাক ফুটে ওঠার আগেই বিস্ফোরণের এক প্রচণ্ড শব্দে কেঁপে উঠল ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর বীরশেবা। ইরানের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হানে একটি আবাসিক এলাকার রাস্তায়, যেখানে মুহূর্তেই সৃষ্টি হয় একটি বিশাল গর্ত। দাউ দাউ করে জ্বলতে থাকে আগুনে পুড়ে যাওয়া গাড়িগুলো। এটি টানা দ্বিতীয় দিনের মতো ইরানি হামলা বীরশেবা শহরে। এই হামলায় সাতজন বাসিন্দা আহত হয়েছেন, যদিও কারো অবস্থা গুরুতর নয়। ক্ষেপণাস্ত্রটি আঘাত হানার পরপরই বিস্ফোরণের কাছাকাছি ভবনগুলোর ব্যালকনি উড়ে যায়, জানালার কাচ ছিটকে পড়ে রাস্তায়, চারপাশে ছড়িয়ে পড়ে ধ্বংসস্তূপ। ফায়ার সার্ভিস দ্রুত এসে আগুন নিয়ন্ত্রণে আনে আর পুলিশের সহায়তায় বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। বীরশেবার মেয়র বলেন, বাসিন্দাদের সচেতনতা আর আশ্রয় কক্ষে আশ্রয় নেওয়ায় বড় ক্ষয়ক্ষতি এড়ানো গেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, এই ক্ষেপণাস্ত্রটি ইরান থেকেই ছোড়া হয়েছিল এবং এটি ভূপাতিত করা সম্ভব হয়নি। তবে তারা হামলার আগেই ইরানে বেশ কিছু ব্যালিস্টিক মিসাইল লঞ্চার গুঁড়িয়ে দিয়েছে, যার ফলে আরও বড় হামলা রোধ করা সম্ভব হয়েছে। রাতভর ইসরায়েলি বিমান বাহিনী ইরানে ব্যাপক পাল্টা হামলা চালিয়েছে। ষাটটিরও বেশি যুদ্ধ বিমান ব্যবহার করে একশো বিশটির মতো বোমা ফেলা হয়েছে তেহরানের সামরিক কারখানা, ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র এবং একটি পারমাণবিক গবেষণা প্রতিষ্ঠানে। এছাড়া তারা এসপিএনডি নামক পারমাণবিক গবেষণা প্রকল্পের সদর দপ্তরেও হামলা চালিয়েছে, যার নেতৃত্বে ছিলেন নিহত পারমাণবিক বিজ্ঞানী মোহসেন ফাখরিজাদে। অন্যদিকে ইরানও থেমে নেই। গত এক সপ্তাহে তারা চারশো পঞ্চাশটিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং এক হাজার ড্রোন ইসরায়েলে নিক্ষেপ করেছে। এর বেশিরভাগই ভূপাতিত করার দাবি করেছে ইসরায়েল, তবে যেগুলো আঘাত হেনেছে তার ক্ষয়ক্ষতিও কম নয়। আইডিএফ স্বীকার করেছে, যদিও তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত, তবু এটি সম্পূর্ণ সুরক্ষা দিতে পারে না। এজন্যই প্রতিটি বাসিন্দাকে সময় মতো আশ্রয়কক্ষে যাওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে।
Audio Jungle.